প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 9-এর কষে দেখি 9-এর পার্ট 7 করব, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। দেখো, তোমাদের বইতে 132 পৃষ্ঠায় রয়েছে 16 নম্বরের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এই পর্যন্ত আমরা এর আগের পার্টে কমপ্লিট করেছি। যারা আজ আমার ক্লাসে নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া Playlist এর লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। 1 নম্বরে ABC ত্রিভুজের AD এবং BE মধ্যমা এবং BE এর সমান্তরাল সরলরেখা DF AC বাহুর সঙ্গে F বিন্দুতে মিলিত হয়। AC বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে CF বাহুর দৈর্ঘ্য কত তা লিখি। এই প্রশ্নগুলির প্রত্যেকটির জন্য থাকে 2 নম্বর করে। তাহলে এখানে আমরা প্রশ্নটি পড়ে নিয়ে প্রথমে ছবিটি আঁকছি। ABC ত্রিভুজের AD ও BE মধ্যমা। তাহলে যে কোনো মাপের একটি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। ত্রিভুজটির নাম দিলাম ABC। AD মধ্যমা অর্থাৎ BC বাহুর মধ্যবিন্দু হবে D এবং BE মধ্যমা, তাহলে AC বাহুর মধ্যবিন্দু হবে E। AD যুক্ত করলাম আর BE যুক্ত করলাম। তাহলে এই AD আর BE এই দুটো হলো ABC ত্রিভুজের দুটি মধ্যমা এবং BE এর সমান্তরাল সরলরেখা DF, তাহলে BE এর সমান্তরাল সরলরেখা DF AC কে F বিন্দুতে মিলিত হলো। AC বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে CF বাহুর দৈর্ঘ্য কত? CF এর দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে AC সমান হচ্ছে 8 সেমি। প্রথমত BE হলো ABC এর মধ্যমা, অর্থাৎ E হচ্ছে AC এর মধ্যবিন্দু। তাহলে আমরা লিখছি ত্রিভুজ ABC এর BE মধ্যমা, সুতরাং আমরা লিখতে পারি E হলো AC এর মধ্যবিন্দু, অর্থাৎ AE সমান EC। আবার ত্রিভুজ BCE এর BC বাহুর মধ্যবিন্দু হচ্ছে D, BC এর মধ্যবিন্দু D, আর BE সমান্তরাল DF এবং BE সমান্তরাল DF। সুতরাং আমরা বলতে পারি EF সমান FC, কারণ কোন ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমরা বলতে পারি EF সমান FC। তাহলে দেখো আমরা বের করব FC। তাহলে FC সমান আমরা লিখতে পাচ্ছি হাফ অফ EC। সুতরাং FC সমান হাফ অফ EC সমান হাফ অফ EC-র জায়গায় আমরা লিখতে পারি হাফ অফ AC, কারণ ই হচ্ছে AC এর মধ্যবিন্দু। তাহলে into half of AC, R AC এর মান দেওয়া আছে দেখো 8 সেন্টিমিটার, অর্থাৎ এখানে আমরা লিখছি 1/4 ইন্টু 8 সেন্টিমিটার সমান, তাহলে 4 দিয়ে 8কে কাটলে 2, 2 সেমি। অর্থাৎ আমরা লিখছি FC এর দৈর্ঘ্য, FC এর দৈর্ঘ্য 2 সেমি। এটাই উত্তর। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, আমরা প্রশ্নটি খাতায় লিখে নিয়েছি। ABC ত্রিভুজের BC, CA ও AB বাহুর মধ্যবিন্দু যথাক্রমে PQR। যদি AC সমান 21 সেন্টিমিটার, BC সমান 29 সেন্টিমিটার এবং AB সমান 30 সেন্টিমিটার হয়, তাহলে ARPQ চতুর্ভুজের পরিসীমা লিখি। ছবিটি আঁকলে খুবই পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। দেখো ABC একটি যে কোনো মাপের ত্রিভুজ নিলাম, ABC, BC, CA এবং AB বাহুর মধ্যবিন্দু যথাক্রমে PQR। যদি AC সমান 21 সেন্টিমিটার, BC সমান 29, AB সমান 30 হয়, তাহলে ARPQ আমরা যুক্ত করে নিচ্ছি, PRP এবং PQ যুক্ত করে নিলে এই চতুর্ভুজের পরিসীমা নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা লিখছি ত্রিভুজ ABC এর BC, CA এবং AB বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P Q R. এবার দেখো, প্রথমত এ আর, এই পরিসীমা বলতে A R plus R P plus P Q plus Q A. তো এ আর হচ্ছে এ বি এর অর্ধেক, এটা আমরা পেয়ে গেলাম। এবার এ বি এর মধ্যবিন্দু আর আর বিসি এর মধ্যবিন্দু পি, তাহলে আর পি হবে এসি এর অর্ধেক। ঠিক একইভাবে পি কিউ হবে এ বি এর অর্ধেক আর এ কিউ হবে এসি এর অর্ধেক। তাহলে আমরা লিখছি, সুতরাং চতুর্ভুজ ARPQ এর পরিসীমা সমান সমান AR plus RP plus PQ plus QA। A R হলো এবি এর অর্ধেক, তাই আমরা লিখছি half of AB plus RP, যেহেতু পি আর আর এই দুটো বাহুর মধ্যবিন্দু, তাই আর পি হবে এসি এর অর্ধেক, তাহলে হাফ অফ এসি প্লাস একইভাবে পি কিউ হবে এবি এর অর্ধেক, half of AB plus QA হচ্ছে এসি এর অর্ধেক, তাহলে হাফ অফ এসি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এবির অর্ধেক আর এবির অর্ধেক মিলে গোটা এবি হবে, তাহলে এবি প্লাস এসি এর অর্ধেক আর এসি এর অর্ধেক মিলে গোটা এসি হবে, তাহলে এবি প্লাস এসি। আমাদের দেওয়া আছে প্রশ্নে দেখো এবি এর দৈর্ঘ্য 30 সেমি আর এসি এর দৈর্ঘ্য দেওয়া আছে 21 সেমি, অর্থাৎ আমরা এখানে পেলাম 30 যোগ 21 সেমি সমান 1, আর হচ্ছে 3 আর 2 যোগ করলে 5, 51 সেমি। এটাই উত্তর। এরপর 3 নম্বর প্রশ্নটি দেখো, আমরা খাতায় লিখে নিয়েছি প্রশ্নটি। এবিসি ত্রিভুজের এসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু পি কিউ এক্স ওয়াই যথাক্রমে এবি, বিসি, এডি এবং ডিসি এর মধ্যবিন্দু। পি এক্স সমান 5 সেমি হলে কিউ ওয়াই এর দৈর্ঘ্য কত তা লিখি। প্রথমে আমরা ছবিটি অঙ্কন করে নিই। ত্রিভুজ এবিসি, তাহলে এবিসি যে কোনো মাপের একটি ত্রিভুজ অঙ্কন করে নিলাম ABC। এর এসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু, যে কোনো জায়গায় আমরা একটা বিন্দু নিলাম D. P Q X Y যথাক্রমে এবি, বিসি, এডি এবং ডিসি এর মধ্যবিন্দু। তাহলে এবি এর মধ্যবিন্দু পি, এবি এর মধ্যবিন্দু পি, বিসি এর মধ্যবিন্দু কিউ, বিসি এর মধ্যবিন্দু কিউ, আর হচ্ছে এডি এর মধ্যবিন্দু এক্স, এডি এর মধ্যবিন্দু এক্স এবং ডিসি এর মধ্যবিন্দু ওয়াই, ডিসি এর মধ্যবিন্দু ওয়াই। পি এক্স সমান 5, পি এক্স সমান 5 সেমি, হলে কিউ ওয়াই এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে কিউ ওয়াই এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এই কিউ ওয়াই এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে প্রথমত দেখো এ সি সমান আমরা লিখতে পারি এডি প্লাস ডিসি। তাহলে আমরা লিখছি এ সি সমান এডি প্লাস ডিসি। এবার এডি এর মধ্যবিন্দু এক্স, তাহলে আমরা এডি কে লিখতে পারি twice of X D, twice of X D plus DC এর মধ্যবিন্দু ওয়াই, অর্থাৎ আমরা ডিসি কে লিখতে পারি টোয়াইস অফ ডি ওয়াই, তাহলে twice of D Y, two common নিলে থাকছে X D plus D Y, X D plus D Y যোগ করলে আমরা পাচ্ছি এক্স ওয়াই। তাহলে আমরা লিখছি টোয়াইস অফ এক্স ওয়াই, অর্থাৎ আমরা পেলাম X Y X Y twice of X Y সমান হচ্ছে এসি বা এক্স ওয়াই সমান আমরা লিখতে পাচ্ছি হাফ অফ এসি। এখন দেখো ত্রিভুজ এ বি সি এর এবি বাহুর মধ্যবিন্দু পি, বিসি বাহুর মধ্যবিন্দু কিউ। তাহলে আমরা লিখতে পারি পি কিউ হলো এ সি এর অর্ধেক এবং সমান্তরাল। তাহলে আমরা লিখছি ত্রিভুজ এ বি সি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ। সুতরাং আমরা লিখতে পারি পি কিউ সমান্তরাল এসি এবং পি কিউ সমান হাফ অফ এসি। আগে দেখেছি আমরা এক্স ওয়াই সমান হাফ অফ এসি, এখন দেখলাম পি কিউ সমান হাফ অফ এসি। সুতরাং আমরা লিখতে পারি পি কিউ সমান এক্স ওয়াই। আর এক্স ওয়াই বিন্দু দুটি যেহেতু এসি সরলরেখার ওপরেই অবস্থিত, তাই পি কিউ সমান্তরাল এক্স ওয়াই। তাহলে আমরা লিখছি এবং পি কিউ সমান্তরাল এক্স ওয়াই, যেহেতু এক্স ওয়াই বিন্দু দুটি এসি সরলরেখার উপরেই অবস্থিত, সরল রেখার উপরই অবস্থিত। তাহলে আমরা দেখলাম পি কিউ সমান এক্স ওয়াই, আবার পি কিউ সমান্তরাল এক্স ওয়াই, অর্থাৎ এই চতুর্ভুজ পি কিউ ওয়াই এক্স এর এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, তাই আমরা বলতে পারি পি কিউ ওয়াই এক্স একটি সামান্তরিক। সুতরাং পি কিউ ওয়াই এক্স একটি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাই আমরা লিখতে পারি পি এক্স সমান কিউ ওয়াই। তো পি এক্স এর মান দেওয়া আছে 5 সেমি, তাহলে কিউ ওয়াই সমানও 5 সেমি হবে। অর্থাৎ আমরা পেলাম কিউ ওয়াই এর দৈর্ঘ্য সমান 5 সেমি। এটাই উত্তর। এরপর 4 নম্বর প্রশ্ন দেখো, এবিসি ত্রিভুজের বিই ও সিএফ মধ্যমা জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি ABC, এই ত্রিভুজের বিই ও সিএফ মধ্যমা, তাহলে মধ্যমা বিই এবং সিএফ পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে। পি এবং কিউ যথাক্রমে বিজি ও সিজি এর মধ্যবিন্দু, তাহলে বিজি এর মধ্যবিন্দু হচ্ছে পি আর সিজি এর মধ্যবিন্দু হলো কিউ। পি কিউ সমান 3 সেমি, তাহলে পি কিউ সমান 3 সেমি হলে বিসি এর দৈর্ঘ্য কত তা লিখি। বিসি এর দৈর্ঘ্য, এটা তো তোমরা চিত্র দেখে সহজেই বুঝতে পারছো। ত্রিভুজ বিসিজি এর বিজি বাহুর মধ্যবিন্দু পি এবং সিজি বাহুর মধ্যবিন্দু কিউ, সুতরাং পি কিউ সমান হবে হাফ অফ বিসি, আমরা এটা জানি। তাহলে সেখান থেকে আমরা লিখছি ত্রিভুজ বিসিজি, ত্রিভুজ বিসিজি এর বিজি ও সিজি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি ও কিউ, সুতরাং আমরা লিখতে পারি পি কিউ সমান হাফ অফ বিসি বা 2 পি কিউ সমান বিসি বা 2 ইন্টু পি কিউ এর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে 3 সেমি, তাহলে আমরা পেলাম বিসি সমান 2 ইন্টু 3 বা বিসি সমান 6, অর্থাৎ বিসি এর দৈর্ঘ্য, তাহলে আমরা লিখছি বিসি এর দৈর্ঘ্য 6 সেমি, এটাই উত্তর। এরপর 5 নম্বর প্রশ্নটি দেখো, এবিসি ত্রিভুজের বিসি, সিএ ও এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিই ও এফ। আমরা প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করছি এবিসি, ABC একটি ত্রিভুজ অঙ্কন করলাম, যার বিসি বাহুর মধ্যবিন্দু ডি, CA বাহুর মধ্যবিন্দু এফ, DE, CA বাহুর মধ্যবিন্দু ই এবং AB বাহুর মধ্যবিন্দু এফ। এবার বলা হয়েছে FE AD কে ও বিন্দুতে ছেদ করে। FE, তাহলে FE যুক্ত করে দিচ্ছি আর AD যুক্ত করে দিচ্ছি। এরা হচ্ছে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। AD সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে। AD সমান 6 সেমি হলে AO এর দৈর্ঘ্য কত? তাহলে আমাদের নির্ণয় করতে হবে AO এর দৈর্ঘ্য। এর জন্য আমরা একটু অঙ্কন করে নিচ্ছি। FD এবং DE যুক্ত করে নিলাম। তাহলে এখানে FD ও ED যুক্ত করলাম। এবার দেখো, যেহেতু ই হচ্ছে AC এর মধ্যবিন্দু, তাহলে AE হবে AC এর অর্ধেক। তাহলে আমরা লিখছি AE সমান হাফ অফ AC। আবার AB এর মধ্যবিন্দু F এবং BC এর মধ্যবিন্দু D, তাহলে FD সমান হবে হাফ অফ AC। তাহলে আমরা লিখছি ত্রিভুজ ABC এর AB ও BC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে F ও D। সুতরাং আমরা লিখতে পারি FD সমান হাফ অফ AC এবং FD সমান্তরাল AC। সুতরাং যেহেতু ই AC এর উপরেই অবস্থিত, তাহলে আমরা লিখতে পারি FD সমান্তরাল AE। তাহলে দেখো চতুর্ভুজ AFDE এর FD সমান, যেহেতু FD সমান হাফ অফ AC, আবার এই সমান হাফ অফ AC, তাহলে FD সমান AE এবং FD সমান্তরাল AE। অতএব AFDE একটি সামান্তরিক, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। সুতরাং আমরা বলতে পারি এখানে সামান্তরিক AFDE এর কর্ণ AD এবং FE পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ AO সমান OD। তাহলে আমরা লিখতে পারি AO সমান OD, অর্থাৎ আমরা লিখতে পারি AO সমান হাফ অফ AD। তাহলে AD এর মান আমাদের দেওয়া আছে, AD সমান 6 সেন্টিমিটার। এখানে আমরা AD এর জায়গায় লিখে নিচ্ছি 6 সেমি। 2 দিয়ে 6কে কাটলে 3, অর্থাৎ 3 সেমি। তাহলে AO এর দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার। AO এর দৈর্ঘ্য 3 সেমি। এটাই উত্তর। আজ তাহলে অধ্যায় 9 আমাদের কমপ্লিট হলো। এর পরের ক্লাসে আমরা অধ্যায় 10 এর লাভ ক্ষতির অঙ্ক শুরু করব। তো পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।